আমরা তো অনেকে ব্যায়ামই করতে চাই না, তো ব্যায়ামে যে কী উপকারিতা তা যদি আমরা জানি তাহলে ব্যায়াম ছাড়া একটা দিনও আমাদের যেত না। এজন্য আমি আজকে যে ব্যায়ামটা আপনাদের দেখিয়ে দিব সেই ব্যায়ামটির নাম হচ্ছে কিগেল EXERCISE। এই ব্যায়ামটি করলে, এই এক্সারসাইজটা করলে মানুষের যৌবন পুনরুদ্ধার হয়, যৌবন দীপ্তময় হয় এবং যৌন ক্ষমতা অনেক অনেক গুণ বৃদ্ধি পায়। করেই দেখেন না, আমি দেখিয়ে দিচ্ছি, আসেন আমার সাথে সবাই করবেন। আমাকে দেখেন, সর্বপ্রথম এভাবে বসতে হবে, এভাবে বসতে হবে। বসে দুহাত দিয়ে এই দুই পায়ের পাতা এভাবে ধরতে হবে, ধরে রেখে এভাবে স্ট্যান্ড থাকতে হবে, থেকে মাথা নিচের দিক দিয়ে আমি যেভাবে এভাবে দুই কোণই এবং হাঁটু একসাথে মিলানো থাকবে। কোনোই যে সময় প্রশস্ত হবে, হাঁটুও সেই একই সাথে প্রশস্ত হবে। এভাবে এভাবে 40 সেকেন্ড করতে হবে। এভাবে 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড রেস্ট করে পুনরায় যে স্টেপ আছে সেই স্টেপ করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড স্টেপে এভাবে শুতে হবে, বুক ডাউন দেওয়ার পজিশনে এভাবে এভাবে থেকে মাজার নিচের অংশ কোনো মুভমেন্ট করা যাবে না, ঠিক এভাবে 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 মাজার নিচের অংশ স্থির থাকবে। আর এভাবে মাজার এখান থেকে মাজার এই বরাবর ব্যান্ড করতে হবে, সোজা আর সোজা করতে হবে, এই এভাবে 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 যদি 30 বা 40 সেকেন্ড এভাবে করতে হবে। তবে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ব্যায়ামের ধারাবাহিকতা যেন বজায় থাকে। এভাবে 40 সেকেন্ড পরে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড পরে পুনরায় যে স্টেপ সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তৃতীয় যে ব্যায়ামটি রয়েছে এই ব্যায়ামটি করার জন্য চিত হয়ে শুতে হবে। এভাবে চিত হয়ে শুয়ে আমাকে দেখা যাচ্ছে, চিত হয়ে শুয়ে এভাবে হাত সোজা রেখে ঠিক মাজার এই কোমর থেকে এতটুকুই এভাবে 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 খেয়াল রাখতে হবে যে সম্পূর্ণ পিঠ যেন উপরের দিক না ওঠে, জাস্ট এরকম এরকম মাজার এই অংশটুকু শুধু, অর্থাৎ কোমরের এই অংশটুকু। এভাবে 40 সেকেন্ড, 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড পরে এরপরে যে স্টেপ আছে সে স্টেপে আমরা চলে যাব। চতুর্থ যে স্টেপ আছে সে একই নিয়মে শুতে হবে। সহজ আছে ব্যায়ামগুলা, তবে অত্যাধিক উপকার, অনেক উপকার, অনেক সহজ এবং অনেক উপকার। এভাবে এভাবে রেখে জাস্ট দু হাঁটু এভাবে স্লোলি এভাবে এভাবে। আমরা তো ব্যায়ামই করি না, শুধু ঔষধ, একটা কিছু হলে ঔষধ, মেডিসিনের দিকে ঝুঁকে যায়, ব্যায়ামের দিকে আমাদের কোনো খেয়ালই নাই। এভাবে 40 সেকেন্ড করতে হবে। 40 সেকেন্ড পর 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড রেস্টের পর যে স্টেপ আছে ধারাবাহিকতাগুলো বজায় রাখতে হবে। দেখিয়ে দিচ্ছি। পঞ্চম স্টেপে যে ব্যায়ামটি আমরা করব কিগেল এক্সারসাইজের, সেটা হচ্ছে এভাবে থাকতে হবে প্রথম, তারপর বাম হাত প্রশস্ত করতে হবে আর ডাইন পা প্রশস্ত করতে হবে। এভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই এবার ডাইন হাত বাম পা এভাবে এভাবে ডাইন হাত বাম পা এভাবে করতে হবে 40 সেকেন্ড। এভাবে এভাবে সহজ আছে। এভাবে এভাবে 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড রেস্ট করে এরপরে যে স্টেপ আছে সেটা করতে হবে। 6 EXERCISE এভাবে এভাবে শুয়ে এভাবে এবার একটু উপরে টান দিতে হবে, এইভাবে। এই কিগেল EXERCISE সম্পর্কে আমরা যারা জানি তারা এ ব্যায়ামটি না করেই পারবেন না, যারা জানি না তারা এর উপকারিতা জেনে নিব। এভাবে 40 সেকেন্ড শেষে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড রেস্ট করে এর পরবর্তী যে স্টেপ আছে সেটা দেখি। এই ব্যায়ামটির জন্য সপ্তম নম্বরে যে ব্যায়ামটি আছে সেটা এই একই নিয়মে জাস্ট দুই হাত দুই সাইডে মিল করে রেখে এই সাইডে দুই পা একসাথে এইভাবে চললি, এটা স্টিল রাখার চেষ্টা করতে হবে।
এভাবে এভাবে এবারে 40 সেকেন্ড, প্রত্যেকটা স্টেপই 40 সেকেন্ড করে করতে হবে। এই 40 সেকেন্ড পর পুনরায় রেস্ট করতে হবে 5 সেকেন্ড। 5 সেকেন্ড পর পরের স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। অষ্টম স্টেপ, অষ্টম যে ব্যায়ামটি আছে সেটাই এভাবে উঠে মাথা সর্বপ্রথম সোজা রাখতে হবে। তারপর এই এই আমাকে দেখা যায় এভাবে এখান থেকে ডাউন করতে হবে, মাথা উঁচু উপরের দিক উঠাতে হবে, আর মাথা নিচেই যে সময় যাবে সে সময় এটা উপরের দিক উঠবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই এভাবে এভাবে এটাও 40 সেকেন্ড, এটাও 40 সেকেন্ড করে পরের এক্সারসাইজে চলে যেতে হবে 5 সেকেন্ড। এটা হচ্ছে কিগেল এক্সারসাইজের শেষ ধাপ। এভাবে চিত হয়ে শুতে হবে, স্ট্রেট থাকতে হবে, আমাকে ফলো করেন। এবার ডাইন হাত বাম পা, এভাবে 40 সেকেন্ড করে এটাই শেষ করতে হবে। প্রতিদিন এই ব্যায়ামটি করলে অনেক উপকৃত হবেন, 100% পরীক্ষিত। তো আজকের ব্যায়ামের পর্ব এই পর্যন্ত। আগামী ব্যায়াম নিয়ে হাজির হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে।